নমস্কার, আমি মিতালি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কচুরি তো অনেক রকমের খেয়েছেন, তাল কচুরি, হিঙের কচুরি, কড়াইশুঁটির কচুরি, কখনও কি ফুলকপির কচুরি খেয়েছেন? আজ আমি আপনাদের ফুলকপির কচুরি বানিয়ে দেখাবো। এই কচুরিটা কিন্তু কোনো রকম চপ, সিঙ্গারা সব কিছুর থেকেই সুন্দর লাগে খেতে। এই কচুরিটা যেরকম মচমচে সেরকম খাস্তা আর টেস্ট টেস্ট তো আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন আমরা কচুরির জন্য প্রস্তুতি নিই। প্রথমে আমি এখানে আলু কেটে নিয়েছি দুটো, আর ফুলকপিগুলোকে বড় বড় করে ছাড়িয়ে নেব। এখানে ফুলকপিগুলোকে কোনো রকম কাটাকুটির ঝামেলাই করতে হবে না, কারণ ফুলকপি ফুলকপিগুলোকে আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য আমাদের ছোট ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই। আলু আর ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে ফুলকপি আর আলুটাকে একসঙ্গে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে দেখুন আলুটা আর ফুলকপিটা হয়ে গেছে। এটাকে জল ঝরিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমার আলু আর ফুলকপিটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে এবার আলু আর ফুলকপি দুটোকেই আমি একে একে ম্যাশ করে নেব। ফুলকপির এই অংশটা যদি আপনাদের মনে হয় সেদ্ধ হয়নি তাহলে ফেলে দিতে পারেন। এখানে ফুলকপি আর আলুটাকে আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা তেল নিয়ে এর মধ্যে আমি কিছুটা বাদাম দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বাদামটা আমার এখানে ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নেব। বাদামগুলোকে তুলে নিয়ে আমি একটু বাদামগুলো গুঁড়ো করে নেব। ওই তেলের মধ্যে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু আর ফুলকপিটা। আলু আর ফুলকপিটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আলু আর ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে আমি কিছু মশলা দিয়ে দেব। মশলাগুলোর মধ্যে থাকছে, দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, আর দিয়ে দেব কিছুটা চিনি। এই মশলাগুলোকে আমি পুরের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। এই পুরটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর পুরো জলটা পুরোপুরি শুকিয়ে যায়।
মশলার সাথে পুরটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে পুরটা আমি ভালো করে মিশিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নেব। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা করে রাখা বাদাম। আমি বাদামটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা আর বাদামটাকে আমি পুরের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। পুরটা আমার ভাজা হয়ে গেছে। এবার পুরটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমরা কচুরির ডোয়ের জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো অল্প একটু জোয়ান। জোয়ানটাকে আমি হাতে ভালো করে ডলে নিয়ে দেবো, তার তাহলে জোয়ানের গন্ধটা ভালো আসবে। আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। সব কিছু একসাথে মিশিয়ে এখানে আমি ভালো করে ময়ান দিয়ে নেব। এখানে আমি আমার সব কিছু আন্দাজ মতন নিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের আন্দাজ মতন সব জিনিসগুলো মেপে নেবেন। এখন এখানে আমার ময়ানটা ঠিক এরকম হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। আমি ঠিক এরকম নরম করে ময়দাটা মেখে নিয়েছি। এবার ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমার সব লেচিগুলো করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে লেচিটাকে আমি বাটির মতন শেপ দেব, দিয়ে তার মধ্যে পুর ভরে নেব। দেখুন, পুরটাকে আমি এরকমভাবে চেপে চেপে ভরে নেব। বাকি যে লেচিগুলো আছে তার মধ্যে আমি এই একই রকমভাবে পুর ভরে নেব। লেচির মধ্যে ফুলকপির এই পুরটা একটু বেশি করে ভরে নিলে ফুলকপির কচুরিগুলো খেতে কিন্তু খুব বেশি টেস্টি হবে। কচুরিগুলোর মধ্যে থেকে পুর বাইরে বেরিয়ে আসার কোনো ভয় নেই, কারণ এই পুরের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার মেশানো আছে, যার জন্য পুর একটু বাইরে বেরিয়ে আসবে না। একটা একটা করে আমি সব লেচিগুলো এভাবে তৈরি করে নেব।
আমি এখানে অল্প একটু ময়দা দিয়ে লেচিটাকে বেলে নেব। আপনারা ময়দা ছাড়াও বেলতে পারেন, আমার এখানে ময়দা দিয়ে বেললে সুবিধা হয়, ওই জন্য আমি একটু ময়দা দিয়ে বেলে নিলাম। একইভাবে আমি সমস্ত লেচিগুলোকে বেলে নেব। এখানে আমি কিছুটা কচুরি বেলে নিয়েছি। এবার আগে থেকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, এবার একে একে ভেজে নেব। তেলের মধ্যে কচুরিগুলো ছেড়ে দিয়ে উপর থেকে যদি এরকম একটু একটু তেল দিয়ে দেওয়া যায় তাহলে কচুরিগুলো বেশ ফোলা ফোলা তৈরি হবে। আর গ্যাসের আঁচটা আমি এখানে একদম মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে কচুরিগুলো ভাজলে কচুরিগুলো খাস্তা মুচমুচে তৈরি হবে। এই একই রকম পদ্ধতিতে আমি সমস্ত কচুরিগুলোকে বেলে ভেজে নেব। কচুরি আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। তেল থেকে আমি সব কচুরিগুলো তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুন্দর। ফুলকপির এই কচুরি একদম নতুন একটা রেসিপি। ফুলকপির এই কচুরি বানিয়ে নিজে খান এবং বাড়ির সবাইকে খাওয়ান, দেখবেন কতটা ভালো লাগে। কচুরিগুলো খুব মুচমুচে আর খুব খাস্তা হয়েছে আর টেস্ট হয়েছে অসাধারণ। আপনারা একবার হলেও অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ফুলকপির এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।